এখন ডক্টর ইউনূস সাহেব তো অত্যন্ত সম্মানিত একজন মানুষ এবং ওনার সাথে টিমে যারা আছেন তাদের কারো বিষয়ে আমাদের কোনো মন্তব্য করার প্রয়োজন নেই, কারণ আমরা তাদেরকে বলেছি যে আমরা সময় দেব এবং যে বিপ্লবের মাধ্যমে দেশের আজকের একটা শান্ত পরিস্থিতি তৈরি হয়েছে, এতটুকুই বলা যায়, এই শান্ত পরিস্থিতিটাকে অশান্ত করার জন্য আভ্যন্তরীণভাবে এবং দেশের বাইরে থেকেও কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত চলছে এখনও। সেজন্যে যথেষ্ট সংযত, ধৈর্য এবং বিচক্ষণতার পরিচয় দিতে হবে এখন প্রত্যেকটি নাগরিককে। শুধুমাত্র ডক্টর ইউনূস কিংবা এই যারা সরকারে আছেন এদের উপর ভরসা করে বসে থাকলে হবে না, সবার এক একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিতে হবে, যেটার মধ্যে মূল চেতনাটাই থাকবে দেশপ্রেম। এটা হচ্ছে কি, অর্থনীতি ভিত্তিক রাজনীতি যেটা, সেটাই এখন সারা বিশ্বে অগ্রাধিকার পাচ্ছে। চীনের মতো সমাজতান্ত্রিক দেশ, তারাও কিন্তু এখন ক্যাপিটালিজমের মাধ্যমে তাদের দেশকে সমৃদ্ধ করছে, অথচ তারা বলছে যে আমরা সমাজতান্ত্রিক। সোভিয়েত ইউনিয়নও আপনি দেখেন, তারা বড় বড় প্রজেক্ট বিভিন্ন দেশে স্থাপন করছে, অর্থাৎ সেখানেও পুঁজিবাদী অ্যাটিটিউডটা আছে। এই অ্যাটিটিউডের মধ্যে অর্থনীতিটাকে যেভাবে গত 17 বছর ধরে ধ্বংস করে গেছে অতীতের সরকারগুলো, সে জায়গাটায় এই অর্থ ব্যবস্থাটাকে একটা সুন্দর ট্র্যাকে ওঠানোর জন্য ডক্টর ইউনূস হচ্ছেন সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। সারা বিশ্বে তার যে খ্যাতি, তার যে সম্মান, তার যে কি বলবো প্রভাব রয়েছে বিভিন্ন দেশের ব্যাপারে, বড় বড় দেশগুলোর ব্যাপারে, আমাদের বিশেষ করে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যারা ইউএসএ, ইউরোপীয় ইউনিয়ন, জাপান, এই সমস্ত জায়গায় সেই প্রভাবটাকে কাজে লাগিয়ে তিনি দেশের অর্থনীতির মেরুদণ্ডটাকে অন্তত ঠিক করতে পারবেন। আর রাজনৈতিক ব্যাপারেও তো আমরা আমাদের দরজা খোলা রেখেছি বিএনপির পক্ষ থেকে। অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে যে আমরা সব রকমের সহায়তা করব এবং ওনাদেরকে সময় দেব। সুতরাং আমার মনে হয় অর্থনীতি ভিত্তিক রাজনীতি যেটা, সেই রাজনীতিটার ব্যাপারে উনি সফল হতে পারবেন ওনার টিম সহ আমাদের সবার সহযোগিতায়।
ওনার প্রথম চ্যালেঞ্জটা কি?
ওনার প্রথম চ্যালেঞ্জটা উনি অনেকটা উতরে গেছেন। যেমন ওনার এই যে খুব লো প্রোফাইলে চলা, ওনার বাসার সামনে মাত্র 150-200 লোক বসে মিছিল করেছে, উনি ঘরে চুপ করে বসে আছেন। উনি এসএসএফ পাঠিয়ে তাদেরকে সরিয়ে দেননি, কূটনীতিকরা অপেক্ষা করতে আছে এক জায়গায় 2 ঘন্টা ধরে, উনি তাদের কাছে ক্ষমা চেয়েছেন আর এদেরকেও বুঝিয়ে শুনিয়ে ওখান থেকে উঠিয়ে দিয়েছেন। এই যে রাজনৈতিক যে কি বলবো আমি আপনাকে, এটা রাজনৈতিক যে পরিপক্কতা, এটা উনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন। সুতরাং ওনার জন্য কোনো বিষয় এখন চ্যালেঞ্জ হবে এটা আমার মনে হয় না। উনি ভিভিআইপি প্রোটোকল থাকা সত্ত্বেও রাস্তার মধ্যে ট্রাফিক জ্যামে বসেছিলেন এর মধ্যে 15 মিনিট, এবং বলেছেন যে কেউ এই ট্রাফিক ব্যবস্থায় কারোর উপরে হস্তক্ষেপ করবে না, উনি তাৎক্ষণিক নির্দেশ দিয়েছেন।
এইসব জিনিসই তো সাধারণ মানুষ চায়। সাধারণ মানুষ তো চায় যে আমাদের যিনি নেতা হিসাবে বা আমাদের মান্যগণ্য হিসাবে যিনি থাকবেন তার মধ্যে যেন নাগরিকের অস্বস্তি এবং নাগরিকের স্বস্তি দুই চেতনাবোধ যেন সমানভাবে কাজ করে, সেটা প্রমাণ উনি রেখেছেন। না, প্রশ্ন রেখে তো শুধুমাত্র এই দায়িত্বটা শেষ করলে হবে না, প্রশ্নের উত্তর খোঁজার জন্য যদি কিছু থাকে সেই পরামর্শগুলো তারা দিতে পারেন। এবং এই পরামর্শ দেওয়ার ব্যাপারে আমরা যতটুকু দেখেছি যে ওই পর্যন্ত যদি কেউ পৌঁছাতে নাও পারেন, আমাদের কাছে যদি পৌঁছান আমরা সেটা উপদেষ্টাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব। বা এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত তরুণ কিশোররা ছিল তাদের কানে পৌঁছাতে পারলেও তারা এটা যথাযথ জায়গায় পৌঁছতে পারবেন। সুতরাং এখানে বসে শুধুমাত্র প্রশ্ন রেখে আমি আমার দায়িত্ব কিংবা আমার যে ইন্টেলেকচুয়াল অ্যাটিটিউড সেটাকে ঠিক রাখলাম, এটার মধ্যে দিয়ে কিন্তু আসলে এই সংকট মুহূর্তে অন্তত এই ভাবনাটা থেকে সরে আসতে হবে আমাদের।